গত 2023 সালের 21শে আগস্ট মাটিগাড়া থানার অন্তর্গত তুরবাজতে একটি নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ওই দিন তুরবাজতের এক 16 বছরের স্কুল ছাত্রী সকাল 9:30-এ বাড়ি থেকে স্কুলের উদ্দেশ্যে বের হয়। বিকেল 5:35 পর্যন্ত বাড়ি না ফেরায় বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করে এবং বিকেলবেলাতেই মাটিগাড়ার মোতাজতের কাছে এক পরিত্যক্ত স্থানে তার মৃতদেহ পাওয়া যায়। তার দেহের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন ছিল। সেই দিন মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে মাটিগাড়া থানায় একটি হত্যার মামলা শুরু হয়। খুনের নৃশংসতা গোটা শিলিগুড়ির মানুষকে পথে নামিয়ে এনেছিল। খুনের বীভৎসতায় শিউরে উঠেছিল পুলিশও। তাই এই খুনের তদন্ত মাটিগাড়া থানার পুলিশের কাছে ছিল চ্যালেঞ্জ। ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে, সেই সাথে ওই এলাকার বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ। মৃতার স্কুলের শিক্ষক ও তার সহপাঠীদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। ফুটেজে দেখা যায় ওই এলাকার লেনিন কলোনির এক যুবক মোহাম্মদ আব্বাসের সঙ্গে ভিকটিমকে তার সাইকেলে যেতে। এদিকে মৃতদেহের ময়নাতদন্তে জানা যায় যে মৃত্যুর পূর্বে তার সাথে জোরপূর্বক ধর্ষণ করা হয়। মুখ, মাথা ও গোপনাঙ্গ সমেত শরীরে 21টি আঘাতের চিহ্ন ছিল, আর সেই আঘাতগুলোই তার মৃত্যুর কারণ বলে জানা যায়। সন্দেহভাজন মোহাম্মদ আব্বাস গ্রেপ্তার হয় ও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সে ঘটনার কথা স্বীকার করে। সে জানায়, ভিকটিম একটু অপরিপক্ক বুদ্ধির হওয়ায় তাকে সে বাড়ি পৌঁছে দেবার কথা বলে ভুল বুঝিয়ে সাইকেলে চাপিয়ে একটি নির্জন স্থানে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করে এবং তাকে হত্যা করে। তদন্তকারী অফিসার পরেশ বর্মন ও শিলিগুড়ি পুলিশ বিভিন্ন সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে। 58 দিনে মূল অভিযুক্ত মোহাম্মদ আব্বাসের বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা করা হয়। এরপর চার্জ গঠন হয়ে 3রা জানুয়ারি 2024 এই কেসটির বিচার শুরু হয়। এই কেসটির তদন্তে police documentary evidence, oral evidence, medical evidence এবং ডিজিটাল এভিডেন্স এই সব ধরনের প্রমাণই সংগ্রহ ও আদালতে পেশ করে। প্রথমে আদালতে প্রমাণ করা হয় যে মৃতা অপ্রাপ্তবয়স্ক ও অপরিণত বুদ্ধিমত্তার। সিজ করেন ঘটনায় ব্যবহৃত সাইকেল। ভিডিওগ্রাফি করা হয় আসামির সাইকেল চালানোর ধরন।
বিশেষজ্ঞের মতামত নিশ্চিত করে সিসিটিভিতে দেখতে পাওয়া সাইকেল এবং সিজ করা সাইকেল এক। পোস্টমর্টেম রিপোর্ট যৌন নির্যাতন ও মৃত্যুর কারণ প্রমাণ করে। বিচারে পেশ করা সর্বমোট ২২ জন সাক্ষী ও অন্যান্য সকল সাক্ষ্য প্রমাণাদি বিশ্লেষণ করে মহামান্য আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে এবং ৭ই সেপ্টেম্বর ২০২৪ অভিযুক্তকে ফাঁসির আদেশ দেন। নির্যাতিতার পরিবার সহ সকল শিলিগুড়িবাসী অধীর আগ্রহে বিচারের অপেক্ষায় ছিলেন। মাত্র ১৩ মাসের মধ্যে যোগ্য তদন্ত সম্পন্ন করে নির্যাতিতার পরিবারকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ায় আজ সকলেই খুশি।
বেঙ্গল পুলিশও যে পারে এবং তারা যে এত সুন্দর ইনভেস্টিগেশন করেছে, সব রকম এভিডেন্সকে সামনে নিয়ে এসছে, ডিজিটাল এভিডেন্স, ডিএনএ এভিডেন্স, যেটা সিপি সাহেব বললেন যে সাইকেল রাইডিং প্যাটার্ন এবং ক্র্যানোফেসিয়াল এক্সপ্রেশন, এরকম অনেক টেকনিক্যাল জিনিসপত্র আছে। ২২ জন সাক্ষীকে আমি এক্সামিন করেছিলাম।
আমরা তিন রকম এভিডেন্স কালেক্ট করলামটা, একটা ডিজিটাল এভিডেন্স, একটা ফরেন্সিক এভিডেন্স, আর একটা খুব গুরুত্বপূর্ণ, আমি বলতে পারি এটা first of its kind in Bengal, একটা সাইকেল রাইড প্যাটার্ন। এটা একটা এভিডেন্স আছে। সাইকেল রাইড প্যাটার্ন মানে প্রত্যেকটা আদমি সাইকেল চালানো একটা স্টাইল থাকে। এটা আমরা যা সিসিটিভিতে অ্যাকিউজড পারসন সাইকেল চালিয়ে গেছে, ওটা আমরা প্রচার করলাম। তারপরে অ্যাকিউজড পারসনকে আমরা সাইকেল চালিয়ে একটা ভিডিও করলাম, এফএসএল পাঠালাম, ওটাকে ম্যাচ হলো এটা। আর আজকে এই কেস সেন্টেন্স হলো, আর দুদিন আগে তো কনভিকশন হলো, আপনার জানেন। আজকে সেন্টেন্স হলো এটা capital punishment, hang till death.
मुझे न्याय का ऊपर भरोसा था, माटीगाड़ा पुलिस का ऊपर भरोसा था। मेरा लड़की का आज इंसाफ मिल गया।